Hello friends, good morning. চলে আসলাম তোমাদের কাছে আমি sampa, sampa lifestyle চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আমার দোকানে। তো যেটা বিষয় হচ্ছে, সকালে ঘরে রান্না হয়ে গেছে, হোম ডেলিভারি রান্না হয়ে গেছে, আর আমি দোকানে যাচ্ছি কারণ হচ্ছে দোকানটা শিফট করাতে হবে। মানে আমি অন্য আরেকটি দোকানে আমার মানে আমি অন্য আরেকটি দোকানে শিফট করে যাচ্ছি, কারণ হচ্ছে একই ভাড়ায় আরেকটা দোকান পেয়েছি যেটা একদম খুব ভালো লোকেশন। আর সবথেকে বড় কথা, এটা আমি যে দোকানটা ছিলাম ওটা এগারো মাসের এক বছর এগ্রিমেন্ট ছিল, বলেছিল বাড়াবে, কিন্তু যেই দোকানে যাচ্ছি সেটা তিন বছর এগ্রিমেন্ট, ভাড়া একই, রাদার অ্যাডভান্সটা অনেক কম। তো আর সবথেকে বড় কথা অনেকটা বড় জায়গা। মানে আমার তো কাস্টমার্সরা যারা, আমি ফেসবুকে, ফেসবুক থেকে তো আমার ম্যাক্সিমাম কাস্টমার্স, তো আমি যখন লাইভ করি বা কোনো পোস্ট দিই, ভিডিও দিই, অনেক কাস্টমাররাই বলেন যে দোকানে এসে খেতে চাইছেন তারা। তো সেটা আমার পক্ষে পসিবল হচ্ছিল না, কারণ এই দোকানটা একদম ছোট দোকান। তো যে কারণে আমি ভাবলাম যে আমি খোঁজ লাগাচ্ছিলাম, তো পেয়েও গেলাম যথারীতি। তো দোকানটাকে শিফট করাতে হবে। তো আজকে মালপত্র দোকানে তো আমার তিনখানা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, টুল রয়েছে, এগুলোকে সরাতে হবে, আরও জিনিসপত্র আছে, তো সেই জন্য এখন দোকানে যাচ্ছি। আর চলো তোমরা দেখতে থাকো আমার নন্দ উৎসবে। তোমরা তো জন্মাষ্টমীর ভিডিওগুলো দেখলে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এবারে তোমরা দেখো আমার নন্দ উৎসব, আমার বাড়িতে জন্মাষ্টমীর পরের দিন যে নন্দ উৎসব আমি করেছিলাম বা নন্দভোগ দিয়েছিলাম, তার ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আবার পরে ফিরে আসছি।
যা পায় খেয়ে নিচ্ছে, আগা হয় না।
তো এখন আমি দোকানে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কেন এই দুপুর রোদ্রে উদ্ভ্রান্তের মতন ছুটতে ছুটতে দোকানে যাচ্ছি, সেই কথাটা তোমাদের পরে বলছি। তো তার আগে চলো তোমরা দেখে নেবে আমার নন্দ উৎসবের নন্দ উৎসবের দিন আমি আমার পুচুকে কিভাবে সেবা দিলাম তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো সেটা তোমাদেরকে আমি বলছি। আসলে নন্দ উৎসবের দিন কিন্তু আমার হোম ডেলিভারির অর্ডারও ছিল, ভোগের থালি আমি অফার ছেড়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যথারীতি সেদিনকে বাড়িতে নন্দভোগ আর সেই সাথে হোম ডেলিভারি দুটো একসাথেই পড়েছিল, তো সেই জন্য খুব বেশি ভিডিও সকাল থেকে করতে পারিনি, যতটুকুনি পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখতেই পাচ্ছ আমার পুচুকে আমি সাজিয়েছি। এই জামাটা নন্দ উৎসবের দিন পরার জন্য কিনেছিলাম, হলুদ রঙের। পুচুর তো হলুদ রং ভীষণ পছন্দ, তো ওই জন্য এই জামাটা আজকে পরিয়েছি। আর নন্দভোগে আমি যেটা দিয়েছি, আমি পুচুকে নিবেদন করেছি, সেটা হচ্ছে খিচুড়ি, মুগের ডালের খিচুড়ি, গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম। আর সেই সাথে দিয়েছিলাম পাঁচ রকম ভাজা। কি কি ভাজা দিয়েছিলাম? উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুনি করেছিলাম। এই পাঁচ রকম ভাজা দিয়েছিলাম, আলুর দম দিয়েছিলাম, আমের চাটনি দিয়েছিলাম, পায়েস দিয়েছিলাম আর হাজমোলা দিয়েছিলাম। এই হচ্ছে নন্দ উৎসবের দিনকে আমি পুচুকে এই ভোগটা নিবেদন করেছিলাম। তো কি সুন্দর লাগছে দেখো পুচুকে, ফুটফুটে লাগছে তাই না? হলুদ জামা পরে ভারী সুন্দর লাগছে। তো তো যাই হোক, আমার নন্দোৎসবের মুহূর্ত শেয়ার করলাম। এবার আসবো হোম ডেলিভারির কথায়।
হ্যালো বন্ধুরা, তোমাদের দেখাই আমাদের শম্পার হেসেলের ভোগের থালি। দেখো ওখানে আছে খিচুড়ি, বেগুনি, আলুর দম, আর এই যে এটাতে চাটনি আছে, চাটনিটা পড়ে যাবে বলে গার্ডার লাগিয়ে ফেলেছি পাউচ প্যাকে, আর পাঁপড় ভাজা আর পায়েস। তো তোমাদের বলেছিলাম নন্দভোগের থালি আমি মঙ্গলবার দিন, মানে আজকে তো নন্দ নন্দোৎসব, জন্মাষ্টমী ছেড়ে গেলে তারপরের দিন নন্দোৎসব হয়। আর নিয়ম অনুযায়ী নন্দভোগের দিন কিন্তু মানে ভোগ দেওয়া হয় গোবিন্দকে বা গোপালকে, নন্দভোগের দিন ভোগ দেওয়া হয়, মানে চালের ভোগ দেওয়া হয়। এছাড়া জন্মাষ্টমীর দিন মিষ্টি, ননি, ছানা, পনির এইগুলো দেওয়া হয়। তো সেই অনুযায়ী আমরা কিন্তু নন্দভোগের দিনই আমরা খিচুড়ি ভোগের থালি অফার ছেড়েছিলাম যে একশো পঁচিশ টাকায় থাকছে খিচুড়ি, সেই সাথে বেগুনি, আলুর দম আর আমের চাটনি। এই যে পাউচ প্যাকে আমের চাটনি আছে, আর পাঁপড়, পায়েস। যেহেতু আবার বলছি পাউচ প্যাকে আমের চাটনিটা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে ওটা যেহেতু পাতলা তো পড়ে যাবে, লিকুইড জিনিস তো, ওই জন্য ওটা গার্ডার পেছানো হয়ে গেছে। তো ওই আমাদের ভোগের থালি অর্ডারে বেরোচ্ছে, চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম সুন্দর করে সাজিয়ে নিয়ে। তোমাদের কেমন লাগলো আমাদের ভোগের থালি অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.
তো গাইস দোকানে আসলাম, আর তোমরা দেখলে এই রোদ্দুরের মধ্যে অরূপ আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসলো। বাজে লোক একটা, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে। বলো কিছু, তুমি রোদ্দুরের মধ্যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছো, বলে এইটুকুর জন্য এত রিক্সা ভাড়া দিতে হবে না বলে। কিপটে কেমন দেখো।
শরীর শরীরটা অনেক ফিট থাকবে তাতে, হাঁটলে মানুষের শরীর ফিট থাকে।
তো তোমরা দেখলে আমার নন্দোৎসবের ভিডিও। আর এটা তো আজকে এই পর্যন্ত। অনেক কাজ আছে, এখন দোকান গোছাবো, দোকানের সব জিনিসপত্র। এই যে অরূপ কালকে মেয়েটা কোথায় গেল? এই জিনিসপত্র
ওই যে টেবিল ক্লথ তুলে দিয়েছে, মোটামুটি গুছিয়ে রেখে গেছে। আর মালপত্র তুলবো আর নিয়ে যাবো নতুন দোকানে। তো আবার কালকে ফিরে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।
দাঁড়াও দাঁড়াও, টাটা করলাম বলে কি আমার ভিডিও শেষ হয়ে গেল? একদম না, অনেক কিছু এখন বলার আছে, চলো দেখতে থাকো।
চলে আসলাম কিছু কথা বলতে, ওই যে উর্মিলা দিকে দাও, কিছু কথা বলতে তোমাদের কাছে। লাইভ করতে পারছি না, লাইভ করবো, অনেকদিন লাইভ করা হয়নি। আসলে বর্তমান পরিস্থিতি যা হয়ে আছে চারপাশে, মন মেজাজ ভীষণ খারাপ। তো জানি না জাস্টিসের কি হবে, এখন যা চলছে সে তার নতুন করে বলার কিছু নেই। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, মানে এখন রাজনীতির টাগ অফ ওয়ার চলছে। हाँ, यहाँ से हम दूसरा दुकान पर जा रहे हैं। हाँ, वो जो रास्ता पड़ा है ना वहीं पर, वो आ, कुछ देर बाद बोल रहे हैं। তো যাই হোক, আমরা দোকানটা শিফট করছি, যেটা বলার মেইনলি ওই যে দাদা এসে গেছেন, ফ্যান খুলবেন, দাদার ভাই, ছোট ভাই, যাই হোক। তো আমরা দোকানটা শিফট করছি কারণ এই দোকানটা একটু গলির ভিতর হয়ে গেছে বলে কাস্টমার্সরা বুঝতে পারছে না, কাস্টমার্সরা বুঝতে পারছেন না।
হ্যাঁ, আর লাইটের ইয়েগুলো বস। হ্যাঁ, লাইট ওটা
আর আমি এখন যেই দোকানে যাচ্ছি সেই দোকানের স্পেসটা অনেক বড়। আমার কাস্টমার্সের কথা ভেবেই আমি মানে ডিসিশনটা নিয়েছি, কারণ আমার ফেসবুক থেকে তো ম্যাক্সিমাম কাস্টমার্স আছে যারা হোম ডেলিভারি নিচ্ছেন ডেলি বেসিসে। আর অনেকেই বলেছেন যে আমার দোকানে এসে তারা খেতে চান, মানে দোকানে বসে খাওয়া দাওয়া করতে চান। তো এই দোকানটাতে অতখানি জায়গা হচ্ছে না, অসুবিধা, এটা একটা মানে বড় অসুবিধা। তো এই কারণেই আমরা একটু একটা ভালো দোকান পেলাম যেটা অনেকখানি জায়গা, ভাড়াটাও একই এবং একদম খুব জমজমাট জায়গা, বড় রাস্তার ধারে, স্পেন্সার্স পাশে আছে। তো ওরম পজিশনে একটা দোকান পেয়ে গেলাম আমাদের অতি পরিচিতর মধ্যেই। অনেকখানি জায়গা সামনে আছে, আমার এখানে আমি সামনে সিঁড়ি, ওখানে তো কাস্টমার্সকে বসিয়ে খাওয়ানো যাবে না, দোকানটাও ছোট, ওটা দোকানটাও বেশ অনেকটা চওড়া, প্লাস সামনে জায়গা আছে। তো এই জন্য আমরা ওই দোকানটাতে শিফট করে যাচ্ছি। মালপত্র এই যে দেখো সব টেবিল ক্লথ তোলা হয়ে গেছে, জিনিসপত্র তোলা হয়ে গেছে। আর এই ভাই এসছে, ফ্যান খুলবে, ইলেকট্রিকের কাজ খুলবে ভাই হচ্ছে, তো এই ভাই ফ্যানটা খুলবে। হ্যাঁ চলো। তো যাই হোক, নতুন দোকানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। দোকানটা এমনি সুন্দর, এইখানে যেখানে ছিলাম এই দোকানটা সুন্দর, ভালো, একদম পরিষ্কার, ঝাঁ চকচকে।
বাইরে ব্লেড আছে, তাও তো কাটা ছড়িয়ে ছড়িয়ে
ব্লেড এক
ফুল সেদ্ধ একটা।
দোকানটা এমনি ভালো, কিন্তু একটু গলির ভেতরে হয়ে যাওয়াতে না কাস্টমার পাচ্ছি না আর কি। তো যাই জন্য আমরা ওই নতুন দোকানে যাচ্ছি। চলো পরে ফিরে আসছি, পরে ফিরে নতুন দোকান কেমন হলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখন যাচ্ছি আমাদের নতুন দোকানে, মালপত্র গাড়ি থেকে আসছে, আর আমি খুব বেশি মালপত্র নেই, তিনটে টেবিল চেয়ার কটা আছে, আর একটা টুল আছে, গ্যাস, বাসনপত্র কিছু আছে, ওভেন, এই টুকিটাকি কিছু জিনিস। তবে ওই জন্য ভ্যানই নিয়ে নেওয়া হয়েছে, একটা ছোট সাইকেল ভ্যান। তো সাইকেল ভ্যানে করে অরূপ নিয়ে আসছে। একটা একটা ট্রিপে হবে না, দুটো ট্রিপ তো লাগবেই। আমি আগে যাচ্ছি, গিয়ে চাবি টাবিগুলো খোলা হবে, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা এই যে আমার নতুন দোকান, এই এদিকে রাস্তাটা গেছে একটা স্পেন্সার্স আছে পাশেই, সেটা পরে দেখাবো অন্য সময়। আর এদিকে হচ্ছে যে কপিলমুনি আশ্রম, আর এদিকে রাস্তাটা বাঁদিকে রাস্তাটা মেট্রো স্টেশন গেছে। তো এইখানেই আমার দোকানটা, দেখতে পাচ্ছ। ভেতরে জায়গাটা অনেকটাই আছে, মানে আগের দোকানটার তুলনায় এই দোকানটা কিন্তু চওড়া একটু বড়, আমি বোঝাতে পারছি কিনা আমি জানি না। আর কিছু কিছু মালপত্র তো এসেই গেছে, আর বাকিটা আসছে, অরূপ নিয়ে আসছে। আর দোকানটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, লোকেশনটা ভীষণই ভালো, সামনেও অনেকটা স্পেস আছে। এই যে অরূপ এসে গেছে। তো সামনের স্পেসটাতে আমি কিভাবে কি করব প্ল্যান করছি আমরা, সেটা এখনো ঠিক করিনি, তোমাদেরকে জানাবো পরে। আর ওই যে বাকি মালপত্র, মানে টেবিল, আমার তিনটে টেবিল দোকানে ছিল, এই টেবিলগুলো আসছে, আর খুচখাচ কিছু জিনিসপত্র আহ কাশিদা হেল্প করছেন, কাশিদা অরূপের সাথে মালপত্রগুলো নিয়ে আসছেন। তো বাইরেটা বড্ড রোদ সত্যি, কিন্তু খুব কষ্ট হচ্ছিল আজকে আসতে। আর ছাতা নিতে ভুলে গেছি, চশমা নিতে চশমাও নিইনি, সানগ্লাসও নিইনি, খুব কষ্ট হচ্ছিল। <laughs> তো যাই হোক, এই যে দেখো ফ্যান, ফ্যান এসে গেছে, আর এর মধ্যে আমাদের টুকিটাকি জিনিসপত্রও রয়েছে।
ওই টেবিলগুলো উঠতে হবে।
এই যে আরো দুটো টেবিল, তিনখানা টেবিল আমাদের দোকান পারপাসে ইউজ হয়। তো ওই যে কাশিদা, আচ্ছা কাশিদা, কাশিদার সাথে বিষয়ে কথা হয়েছে, দাঁড়াও। তো কাশিদা আমাদের মালপত্রগুলো শিফট করান আর কি। হ্যাঁ কি তো বন্ধুরা, আমি দোকানটা একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপর নিশ্চয়ই শেয়ার করবো সবকিছু। তো আজকে ফার্স্ট দিন, এখনো পর্যন্ত সবাই মালপত্র ঢুকলো, এখনো পর্যন্ত আমাদের রান্না বান্না শুরু হয়নি, রান্না বান্না রবিবার থেকে শুরু হবে। তো আজকে আপাতত
টাটা।
তো যাই হোক, দোকানটা আপাতত মালপত্র ঢোকালাম, গোছানো এখনো হয়নি। আর ওই অরূপ এসে কিন্তু শম্পার হেসেলের ব্যানারটা লাগিয়েই দিয়েছে ওপরে। তো এখন আমরা মোটামুটি দোকানটা বন্ধ করে বাড়ির দিকে যাই। প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, বিকেলে আবার হোম ডেলিভারি রান্না আছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, অলরেডি তিনটে বেজে গেছে। তো চলো আজকের মতো টাটা।